Good morning everyone, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলের ছোট্ট একটা পরিবারের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে যে যেখানেই আছেন এই শীতের মরশুমে ভালোই আছেন এবং সুস্থ আছেন। আমিও ভালো আছি। আজকে একটু ফোনটা ডিস্টার্ব করছিল, সেই কারণে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে অনেকটাই দেরি হয়ে গেল। তো সকালে আজকের উঠেই, যেহেতু আজকে মেয়ের পরীক্ষা আছে, তাই সকাল সকাল উঠে পড়েছি। 6টার আগেই উঠে পড়েছি আজকে। উঠেই ছাদে আসলাম। শীতকালের সকালবেলাটায় দেখছি যে ছাদে আসতে বেশ ভালোই লাগে। উত্তরি হাওয়া চলছিল, একটু ঠান্ডা লাগছিল, তবে বেশ ভালো লাগছিল। আবহাওয়াটা বেশ আরামদায়ক ও শান্তিপ্রিয়। তো গাছগুলি দেখলাম ঠিকঠাকই আছে, আপনারাও দেখতে পাচ্ছেন। তবে একটা গাঁদা গাছ মনে হচ্ছে মরে যাচ্ছে, ওই বড় গাঁদা গাছটা। আর ছোট গাঁদা গাছগুলি যাই হোক মোটামুটি মাথা তুলে দাঁড়িয়েছে। তো বেশিক্ষণ ছাদে থেকে সময় নষ্ট করলে তো হবে না, মেয়ের পরীক্ষা, রান্নাবান্নাও সারতে হবে, মেয়েকে নিয়ে স্কুলেও যেতে হবে। তাই নিচে নেমে স্নানটা সারিনি, দাঁত মেজে চা খেয়ে বাসি জামা কাপড় ধুয়ে এই নাইটিটা না নতুন কিনেছি, আজকে নতুন পরলাম। কেমন হয়েছে বলবেন তো? রঙটা কি আমাকে মানাচ্ছে? তবে আমার সি গ্রিন কালারটা ভীষণ ভালো লাগে, তো তাই এই রকমই নিলাম। আর এখন যেহেতু শীতকাল, একটু ফুলাতা নাইটি কিনলাম, তবে কিনেছি আর দুটো, একে একে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে আপনাদের দাদাভাই নিচে সমস্ত সবজিপাতি কেটে রেডি করছিল রান্নার জোগাড়, আর আমি একটু ছাদ থেকে নেমে এসে দাঁত টাত মেজে চা খেয়ে জামা কাপড় ছেড়ে নিয়ে রান্না বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে দিয়েছিল আপনাদের দাদাভাই ইন্ডাকশানে, আর আমি এখন এদিকে মূলো শাকটা করে নিচ্ছি। আগের দিনের মূলো শাকটা খেতে ওদের সবার বেশ ভালো লেগেছিল, তবে আজকে আমার ছোটো মেয়েও খেয়েছে। আমি খাই না দেখে যে ওদেরকে খেতে বারণ করি সেটা কিন্তু না, ওরা ওই মূলোর যে একটা বিচ্ছিরি গন্ধ বেরোয় সেই জন্যেই খেতে চায় না। বাচ্চা মানুষ তো, হয়তো বড় হলে খাওয়া শিখবে। তবে ছোটো মেয়ে খেয়েছিল আগের দিন, ওর খেয়ে ভালো লেগেছিল। আমি বললাম খাবি, আমি তো রান্না করি, তোরা খাস না কেন, আমি নয় খাই না। তো বড়টা বললো না মা আমি খাবো না, ছোটো মেয়ে একটু খেয়েছিল। আর মূলো শাকটা করতে না বেশ কিন্তু অনেকক্ষণ সময় লাগে। শাকটা যেহেতু একটু খসখসে, তাই মানে কেটে ধুয়ে নুন মেখে রাখতে হয়। কষটা চলে গেলে তারপরে কিন্তু একটু মজে যায়, তাহলে ভাজা ভাজা করতেও মানে শাক ভাজাটা করতেও বেশ সুবিধা হয় আর কি। নুনটা মেখে রাখলে পরে ওই কষের জলটা বেরিয়ে যায়, শাকটাও একটু মজে যায়। আর অনেকক্ষণ ধরে ঢেকে ঢেকে ভাজলাম, তবে আজকের শাক ভাজাটাও খেতে বেশ ভালো হয়েছিল। এরপরে বসিয়ে দিচ্ছি মাছের মাথা দিয়ে মুসুরির ডাল। মুগ ডালটা করি না কেন, মুগ ডালও করি, তবে বেশিরভাগটা মুসুর ডাল দিয়েই করি আমি। মাছের মাথা দুটো বেশ ভালো করে ভেজে নিলাম। আর ডালটা তো সিদ্ধ করেই রেখেছিলাম প্রেশার কুকারে, আপনারা দেখতেই পেয়েছেন ভিডিওর শুরুতেই। এরপরে ডালটা সম্বার দেবো, পেঁয়াজ আদা রসুন সব দিয়েই সম্বার দেবো। মুগ ডাল দিয়ে করলে আদা জিরে বাটা দিয়ে করি, আর যেহেতু মুসুর ডাল তাই পেঁয়াজ আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা সব দিয়েই ডালটা সম্বার দিই। তবে এখানে মশলাটাকে কিন্তু আমি বাটি না, পেঁয়াজটা বেশ মিহি করে কাটি। ডালের মধ্যে বাটা মশলাটা দিলে মানে পেঁয়াজ আদা রসুন বাটাটা দিলে ভালো লাগে না। একবার করেছিলাম, তখন আমার ইউটিউবে চ্যানেল ছিল না, তারপর থেকে মুসুর ডাল রান্না করলে পেঁয়াজটা কুচিয়েই দিই। তো যাই হোক, মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিলাম। তারপরে মাছের মাথাগুলি ওই খুন্তি দিয়েই আধ ভাঙা করে নিয়েছিলাম। মশলাটার সাথে মাছের মাথাটা দিয়েও কষিয়েছিলাম। যেহেতু মাছের মাথা ওই জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সামান্য একটু চিনি দেবো। জানেন তো আমরা বাঙাল, বাঙাল হতে পারি, তবে রান্নায় না আমি একটু চিনি ব্যবহার করি। কেন বলুন তো? একটা তো হচ্ছে টেস্টটা ব্যালেন্স করে, আর চিনি দিলে পরে না রান্নার রঙটাও বেশ সুন্দর হয় কিন্তু। তো দুটো কারণেই রান্নায় আমি একটু চিনি ব্যবহার করি। তো মাছের মাথাটা মানে ভেঙে নিয়েছিলাম যে ভেজে রাখা মাথাটা, সেটাও দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে একদম মশলা থেকে যখন তেলটা ছেড়ে আসবে তখন সিদ্ধ করা ডালটা অ্যাড করে দেবো। ডালটার মধ্যে আমি হলুদ লবণ পরিমাণ মতন দিয়েই রেখেছি আগে থেকে। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেখলাম যে মশলাটা মাছের মাথাটা বেশ মজে গেছে আর মশলার থেকে তেলটাও ছেড়ে এসছে। ডালটা কড়াইতে দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে আমি ঘি আর গরম মশলা দিয়ে নামাবো। তবে তার আগে কড়াইটা আমি পাশের গ্যাসে শিফট করে দেবো। এই পাশে মোচার তরকারিটা বসিয়ে দেবো। সেই যে দেখিয়েছিলাম আমাদের গাছের মোচাটা, তো দুদিন ধরে দানা কলাগুলি রান্না করেছি, আজকের মোচার ঘন্টটা করলাম।
এই কড়াইটা পাশের গ্যাসে দিয়ে দিলাম। এরপরে আর একটা কড়াই এনে আবার বসিয়ে দিলাম। এখানে মোচার ঘন্টটা রান্না করব। তবে মোচার ঘন্টটা কিন্তু আজকের আমি নিরামিষই করেছি। নিরামিষ বলতে ছোলা দিয়ে, কেন চিংড়ি মাছ আনার মতন সময় ছিল না, সেই কারণে মোচাটাকে সিদ্ধ করে নিয়েছি আর জলটা রেখে দিয়েছি। মোচা সিদ্ধর যে স্টক জলটা সেটা আমি রেখে দিয়েছি, ওই স্টকটা দিয়েই করব। আর আপনাদের দাদাভাই ছোলাটাও ভিজিয়ে রাখেনি আগের থেকে, তাই কি করবে, ভেজানো ছোলা কিনে এনেছিল। আমাদের এখানে না ভেজানো ছোলা, সিদ্ধ ছোলা এগুলি কিনতে পাওয়া যায়, হয়তো এখন সব জায়গাতেই পাওয়া যায়, তবে এতটা সকালে পেয়ে যাবে আমি না বুঝতে মানে আন্দাজ করতে পারিনি যাকে বলে। তো ওই পাশে আলুটা আর কাঁচা ছোলাটা সেই ভাজা হচ্ছে, আর এই পাশে ডালটা ফুটে গেছে দেখে আমি গরম মশলা আর ঘিটা অ্যাড করে ফেলছি। আর মাছের মাথা দিয়ে ডাল করলে ঘি গরম মশলা না দিলে কিন্তু ডালটা না খেতে মানে কেমন একটা লাগে। যার ডাল মাছের মাথা দিয়ে ডাল কেন, যে কোনো তরকারির মধ্যে ঘি আর গরম মশলা সমপরিমাণে দিলে এত সুন্দর একটা স্মেল বেরোয় আর তরকারির স্বাদটাও এত সুন্দর হয়ে যায় যে যারা না খায় সেই তরকারিটা তারাও কিন্তু হাত চেটে খাবে। বেশ আলু আর ছোলাটা সে ভাজা হয়ে যেতে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর এদিকে দিয়ে দিচ্ছি আদা জিরে শুকনো লঙ্কা বাটাটা। তবে আমি মোচা রান্নাতে বেশি করি চিংড়ি মাছ আর নারকেল দিয়ে। আজকে নারকেলও পাইনি আর চিংড়ি মাছ আনারও সময় ছিল না, তো সেই কারণেই ছোলা দিয়ে রান্না করেছি। তবে খেতে কিন্তু দারুণ হয়েছে মোচাটা। রাতের জন্যও রেখে দিয়েছি। এবার পরিমাণ মতন একে একে গুঁড়ো মশলাগুলি অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিলাম, হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু শুকনো লঙ্কা বাটা আছে সেই কারণে অনেকটা ঝাল হয়ে যাবে। আর দেখবেন মোচার তরকারিতে বেশি ঝাল হলে না খাওয়া যায় না, জিভ টাগড়া জ্বালা করে, সেই কারণে মোচাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি রান্না করতে হয়। তবে হ্যাঁ, আমাদের বাড়িতে মোচাটা একটু মিষ্টি রান্না করি, খেতে সবাই পছন্দ করে। অনেকের বাড়িতেই তরকারিতে মিষ্টিটা দেয় না। আর এই পাশে দেখুন, আমি এই মোচাটাকে, এই মোচা সিদ্ধর স্টকটা একটুখানি দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে কষাচ্ছি এইভাবেই। আর তারপরে মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে সিদ্ধ করা মোচাটাও অ্যাড করে দেবো।
আজ ছিল ছোটো মেয়ের বাংলা পরীক্ষা। আর বাংলা না ওদের চারটে বই, প্রচুর লেখা ছিল। তবে যাই হোক, পরীক্ষা তো বললো ভালোই দিয়েছে, খালি একটা কোশ্চেন পারেনি। ওরালটাও বললো মা সব পেরেছি। এখন পরীক্ষার রেজাল্টের জন্য অপেক্ষা করতে হবে। ওই যে আমাদের ছোটোবেলায় মা একটা কথা বলতো, বৃক্ষ তোমার নাম কি ফলেই পরিচয়, সেই অবস্থায় এখন হয়েছে আমার। তখন বুঝতাম না মা কেন বলতো, এখন বুঝতে পারি। তো মোচাটাকে পাশের কড়াইটাতে আবার মানে পাশের গ্যাসে শিফট করে দিলাম। এই আজকের করেছি, খালি একটা গ্যাসে রান্না বসাচ্ছি, বসিয়ে পাশের গ্যাসে শিফট করছি। সকালে উঠেছি, তবে রান্নাগুলি যেহেতু অনেকটা সময়ের, সেই জন্য দুটো কড়াইতে রান্না করতে হয়েছে। আর আমি এখন করে নেব ফুলকপির পকোড়া। একে একে দেখতেই পাচ্ছেন ফুলকপিটা ছোটো করে কেটে রেখে একে একে বেসন, একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ, মিষ্টি, একটু আদা রসুন বাটা আর টমেটো সস দিয়ে সামান্য একটু জল ছিটকা দিয়ে এই রকমভাবে মেখে নিয়েছি। এইবারে ছাঁকা তেলে একে একে ফুলকপিগুলি একটু ছাড়া ছাড়া করে ছেড়ে দেবো আর একদম ব্রাউন কালারের ভেজে তুলে নেবো। খেতে জানেন তো দারুণ লাগে। ওই একটা একটা গোটা গোটা বড় বড় ফুলকপির বড়ার থেকে না ফুলকপির এই পকোড়াটা খেতে ভীষণ ভালো লাগে। ডালের সাথে এই পকোড়াটা হলেই ভাত খাওয়া হয়ে যাবে। আর আমার ছোটো মেয়ে বড় মেয়ে ভীষণ ভালোবাসে এই ফুলকপির পকোড়া খেতে। একবার আমার বড় মেয়ে যখন ছোট ছিল, একটা ঘটনা শেয়ার করি আপনাদের সঙ্গে। তখন আমি ফুলকপির পকোড়া ভেজে রেখে স্নান করতে গেছি, এসে দেখি ও সমস্ত ফুলকপির পকোড়াটা খেয়ে নিয়েছে একটা একটা করে। ওর এতটাই ভালো লেগেছে। আর তারপরে রাত্রিবেলায় ভীষণ বমি করেছে, আর সেই বমির মধ্যে শুধু তেল আর ওই ফুলকপির পকোড়া। খুব শরীর অসুস্থ হয়ে গেছিলো, তারপর থেকে আর এরকমটা করে না। এদিকে আমার মোচার ঘন্টটাও হয়ে গেল। এরপরে আমি স্নান করতে চলে যাব। স্নান করে এসে মেয়েকে খাইয়ে নিজেও একটু খেয়ে বেরিয়ে পড়ব মেয়েকে নিয়ে স্কুলে। তবে আজকে যখন স্কুল থেকে দিয়ে বাংলা পরীক্ষা অনেকটা টাইম, তো বাড়ি ফিরে আসছিলাম, আসার পথে মাল ট্রেন দেখলাম, তাই একটু ভিডিও করলাম আপনাদের সঙ্গে শেয়ার করব দেখে। আর ওই যে দেখতে পাচ্ছি তুতে কালারের চুড়িদারটা পরে অমিতা, তারপরে অপর্ণা, আর এই পাশেরটা দীপা। আজকের আমার বান্ধবীরাও আমাদের বাড়িতে এসে বসেছিল। প্রতিদিন অমিতা আর দীপার বাড়ি যাওয়া হয়, ওদের বাড়িটা স্কুল থেকে একটু কাছে দেখে। তবে আজকে বললাম চল আজকের আমাদের বাড়ি। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই রাখলাম। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Tata, good night.